Hello everyone, তো বিয়ের তিন নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো একেবারে তো ভিডিও আমি দেবো না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি আগেই তোমাদের বলে বলে দিয়েছি যে পার্ট পার্ট করে আমি ভিডিও তোমাদের শেয়ার করব। তো একটু দেরি হচ্ছে কারণ আমি এডিট করে উঠতে পারছি না। তো দেখো, তো বিয়ে তো আগের দিন হয়ে গেছে, এটা হচ্ছে বিয়ের পরের দিন সন্ধ্যাবেলা বউ এসেছে, দেখতেই পাচ্ছ। আর অনেক বাজি ফাটানো হয়েছে, অনেক মজা করেছে। তো হচ্ছে বিয়ে তো হয়ে গেছে, তারপরের দিন বউ নিয়ে আসা হয়। তো সেদিন তো বৌভাত হবে না, একদিন রেস্ট, তারপরের দিন বৌভাত। তো দেখতে পাচ্ছ কতটা বাজি ফাটানো হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ওখানে একটা মন্দির আছে, অনেক পুরনো পূর্বপুরুষের একটা মন্দির আছে, আমার দাদু আমার আমার দাদুই দিয়েছে আর কি। তো এখানে হচ্ছে মামা আর মামি প্রণাম করতে গেল, দেখতেই পাচ্ছ। তো এরপরে হচ্ছে বাড়ি যাবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে মামিকে গেটে দাঁড়িয়ে বরণ করা হচ্ছে, মানে দিদা বরণ করে নেবে, এক এক করে সবাই করে নেবে। তো দেখো মানে কত সুন্দর লাগছে মামিকে আর মামাকে, দেখতেই পাচ্ছ। তো আজকে তো হচ্ছে বরণ করে এখন ঘরে নিয়ে যাওয়া হবে, আর বাকি যে রিচুয়ালসগুলো আছে সেগুলোই এখন পালন করা হবে। আর এখানে ফটোশ্যুটও তো চলছে। তো দেখো যে সাদা শাড়ি পরে আছে, হাতে পাখা নেই, ওটাই হচ্ছে আমার দিদা বরণ করে নিচ্ছে। আর বাকি রিচুয়ালসগুলো এখনই পালন করা হবে।
দেখো এখানে এখন ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে।
নে নে নে।
সবাই মিলে পিছনে পিছনে এবার চলে যাও।
সত্যি।
তুমি এবার ইয়েতে ক্যামেরাতে নাকি ভাই, ক্যামেরাতে নাকি?